ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতির আলোচনায় kyiv কে রক্ষার জন্য ইউরোপ ইউক্রেনে 30,000 সেনা পাঠানোর বিষয়ে চিন্তাভাবনা করছে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে রুশ ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে গত সপ্তাহে রিয়াদে যুদ্ধের অবসান নিয়ে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। তবে ওই আলোচনায় ইউক্রেনকে বাদ দেওয়া হয়। চলতি মাসের শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট পুতিন আবারও বৈঠকে বসবেন। এ কারণে যুক্তরাষ্ট্র ও ইউক্রেন সম্পর্কটা কিছুটা তিক্ত হয়ে উঠেছে, কারণ kyiv কে শান্তি আলোচনার বিষয়ে অন্তর্ভুক্ত না করায় ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তবে পুতিন আশ্বাস দিয়েছেন যে ইউক্রেন আলোচনার বাইরে থাকবে না। যুদ্ধ শুরু থেকেই ইউক্রেনকে সামরিক ও রাজনৈতিক সহায়তা দিয়ে আসছে ইউরোপ। যুদ্ধবিরতি হলে কিভাবে kyiv কে রাশিয়ার হামলা থেকে রক্ষা করা যায় সে বিষয়েও আলোচনা চলছে। ফ্রান্স, ব্রিটেন সহ ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে আকাশ ও নৌসেনা পাঠানোর পরিকল্পনা করছে। এদিকে যুদ্ধবিরতি আলোচনা চললেও ইউক্রেন ও রাশিয়ার মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনী অভিযান চালিয়ে যাচ্ছে এবং গত 19 ফেব্রুয়ারি রুশ হামলায় ওয়েটসায় একটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।